আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ওবিবি রিভিউ নিয়ে, যেটা V4.3.2 একটি ভার্সন। তো আপনারা জানেন যে আমি একটি রিভিউ দেওয়ার পরে কিন্তু তারা দুই একদিনের ভিতরে কিন্তু আপডেট দিয়ে দেয়, যেটা ছিল হচ্ছে V4.3.1। এখন কিন্তু V4.3.2 চলে আসছে। তো আমি কিন্তু সেই টুর উপরেই কিন্তু আপনাদেরকে রিভিউটি দেখাইতেছি। এটা কিন্তু সম্পূর্ণ আপডেট একটি ট্রাফিক ওবিবি। আর এখানে কিন্তু আরও কয়েকটি নতুন মডেল অ্যাড করা হয়েছে। এখানে আপনারা প্রত্যেকটা বাসে কিন্তু স্ক্রিন এক একটা আলাদা আলাদা মডেলের উপরে দেখতে পারতেছেন। এক স্ক্রিনে কিন্তু ডাবল কোনো মডেল নাই। আমরা কিন্তু গত রিভিউতে কিন্তু এতগুলো মডেল দেখাইতে পারিনি, এখন কিন্তু সম্পূর্ণ নতুন নতুন মডেলগুলো কিন্তু আজকে দেখাইতে পারতেছি। যেমন আপনারা প্রতিটা বাসের সামনে এবং পিছনের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন যে প্রতিটা স্ক্রিন কিন্তু এক একটা মডেলের উপরে কিন্তু বসানো হয়েছে, দুইটা মডেলের উপরে কিন্তু একটা স্ক্রিন দেওয়া হয় নাই। এখানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা মডেল, আলাদা আলাদা স্ক্রিন কিন্তু এখানে ইউজ করা হয়েছে। তার মানে আমরা কতগুলো মডেল এখানে অ্যাড করছি আপনারা ভিডিওতে গুনে নেবেন, এটা আমি বলবো না, আপনারা নিজেরাই আর কি গুনে নেবেন। আমি যেহেতু ভিডিওতে ভালোভাবে দেখাইছি আপনাদেরকে আসলে কতগুলো মডেল দিছি। তো এখানে হানিফটা মিসিং আছে। আর ট্রাফিকের কথা কি বলবো, দেখেন ট্রাফিক কিন্তু ডান সাইড বাম সাইড সব সাইড থেকে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ ওভারটেক করবেন। আর আমাদের এই ট্রাফিকের যে স্পিড ট্রাফিকটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণই কিন্তু আনকমন একটি স্পিড ট্রাফিক, যেটা আপনার ও নিজে নিজে বুঝে নেবে যে আসলে কোথায় কত স্পিড উঠানো দরকার। আর সবগুলো কিন্তু একই মাপে কিন্তু চলবে না, যার কারণে কিন্তু আপনার ওভারটেকটা অনেক বেশি দেখতে পারবেন। তো যেটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। এই ভিডিওটা আমি আপনাদেরকে জাস্ট একটু জানাইতেছি যে আমরা কিন্তু আপডেটের উপরে কাজ করতেছি, যেহেতু আমরা প্রতিবারই কিন্তু একটু পিছিয়ে পড়ছিলাম। তো এবার আর আমরা আশা করতেছি এটা নিয়ে আর পিছাবো না, আমরা খুব শীঘ্রই এটা আমরা শেষ করে ফেলবো। আর কিভাবে ওবিবিটা পাবেন এটা নিয়ে তো রিভিউ দেওয়া হয়েছিল, যেটা কিভাবে আপনাদেরকে আপনারা দিতে চাচ্ছি। তো এটা নিয়ে আপনার গত রিভিউটা চাইলে দেখে আসতে পারেন চ্যানেল থেকে। তো আমরা এটা নিয়ে কাজ করার পর হচ্ছে আমরা ফ্রি ভার্সনের ওবিবিটা নিয়ে কাজ করবো। এখন আপাতত প্রিমিয়ামটা থাকবে এবং এরপরে আমরা ফ্রি ভার্সনটা নিয়ে কাজ করবো, প্লাস ওটা দ্রুতই আমরা রিলিজ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের এটার ওবিবির যে কাজটা দেখতেছেন, এই ওবিবির কাজ আমরা খুব শীঘ্রই শেষ করে ফেলবো। তো আমরা যেহেতু দেখতেছেন একবারে ঝটপট কাজ করতেছি, যেহেতু এটা বললেই হয়ে যায় না, একটু সময় সাপেক্ষ ব্যাপার, যেহেতু এখানে প্রত্যেকটাই কিন্তু 3D model use করা হয়েছে, একবারে পুরো গ্লাস থেকে শুরু করে ভিতরে সিট কভার, যাত্রী সবই কিন্তু আপনি স্বচ্ছভাবে দেখতে পারতেছেন। এটা কিন্তু বিগত ওবিবির মতন এত সহজ কিছু ছিল না, যার কারণে কিন্তু এটা প্রিমিয়াম একটা ওবিবি, এটা কিন্তু কোনো ফ্রি ওবিবি না। আমি আবার বলে দিচ্ছি, অনেকেই ভাবতে পারেন যে এটা আমরা রিলিজ করে দিব, আসলে কিন্তু এ ধরনের কোনো কিছু কিন্তু বলা হয়নি এখন পর্যন্ত। তবে আপনাদের জন্য ফ্রিতে একটা ভার্সন কিন্তু আমরা রিলিজ করব, যেটা আমি এখনো পর্যন্ত কিন্তু রিভিউ করিনি। এটা শেষ হবে ইনশাল্লাহ, আমরা খুব শীঘ্রই ওইটা নিয়ে কাজ শুরু করে দিব। তো আশা করতেছি ওইটারও আমরা কাজ খুব শীঘ্রই শেষ করতে পারবো। আর যারা ওবিবিগুলো ফ্রিতে পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু সকল ওবিবিগুলো কিন্তু ইনশাল্লাহ সবার আগে পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা যারা এখনো পর্যন্ত ওবিবিগুলো পাননি আমাদের চ্যানেলের নতুন আপডেট, আশা করছি খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আমরা চেষ্টা করতেছি এই ওবিবিটা আমরা 15 থেকে 20 দিনের ভিতরে এটা একবার টোটালি সম্পূর্ণ কাজ শেষ করে ফেলবো, এবং তারপরে আমরা 5 থেকে 7 দিনের ভিতরে ফ্রি ওবিবিটা আমরা রিলিজ করে দেবো ইনশাল্লাহ। তো আমরা ফ্রি ভার্সনটার জন্য আমরা 15-20 দিন পরেই আর কি এটা শেষ হওয়ার পরে পরেই আমরা ফ্রি ভার্সনটার কাজ শুরু করতে পারবো। আর ফ্রি ভার্সন মানে একবার নর্মাল, যে এরকম আপনাদের ভাবার কিছু নাই। তো ফ্রি ভার্সনটা নিয়েও আমি রিভিউ দিব। তো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। তো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।